নেওয়ার চেষ্টা বাংলাদেশি পাচারকারীদের। মালদা সীমান্তে সেখানে বেড়া দিতে BSF কে বাধা বিজেপির। ছবি আপনাদের দেখিয়েছিলাম, সীমান্তে উত্তেজনা ছড়িয়েছিল। BSF এর পাশে দাঁড়িয়ে বিজিবি জওয়ানদের তাড়িয়েছেন স্থানীয়রা। অন্যদিকে নদিয়া সীমান্ত, সেখানে বিজিবির অদ্ভুত দাবি, ভারত বাংলাদেশ সীমান্তে কোদালিয়া নদীর কিছু অংশ বাংলাদেশের বলে দাবি বিজিবির, ভিত্তিহীন দাবি বলল BSF। এবার তিনটে ছবি আপনাদের দেখাবো। প্রথম যে ছবি আপনারা দেখছেন তা হলো ত্রিপুরা সীমান্তের ছবি। সীমান্ত লাগোয়া এলাকায় আক্রান্ত BSF, পাচারকারীদের পিছনে ধাওয়া করেন বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা। তার পাশাপাশি দুটো ছবি আপনাদের দেখালাম, একদিকে মালদা, অন্যদিকে নদিয়া। ত্রিপুরার ছবি আপনারা দেখছেন, দেখছেন যে সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের ওপর কিভাবে বাংলাদেশি পাচারকারীরা হামলা চালায়, BSF এর উপর চড়াও হয় বাংলাদেশি পাচারকারীরা, এমনকি অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা হয়। বাড়তি ফোর্স গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। ছবি দেখছেন আপনারা।
ওই মারিয়ানা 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 মারিয়ানা। ওই তুই গুল্লি क्यों किया? তুই বাংলাদেশ के एरिया में क्यों आया? ए बांग्लादेश में क्यों गुल्ली किया तू? ए बांग्लादेश में क्यों गुल्ली किया? ओ এখানে এখানে ভিডিও আছে।
ছবি দেখাচ্ছি আপনাদের ত্রিপুরা ঊনকোটি সীমান্তে, সেখানে BSF এর উপর চড়াও বাংলাদেশি দুষ্কৃতী, হামলা BSF এর ওপর। ত্রিপুরা সীমান্তে BSF এর উপর হামলা, ব্যাপক উত্তেজনা। তিন সীমান্তে তিন উত্তেজনার ছবি আপনাদের দেখিয়েছি আমরা। দেখাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরার ছবি। ত্রিপুরা সীমান্তে BSF এর উপর হামলা, বাংলাদেশি পাচারকারীদের হামলা, পাচারকারী ধরতে গিয়ে হামলার মুখে বর্ডার সিকিউরিটি ফোর্স।
তুই গুল্লি क्यों किया? তুই বাংলাদেশ के एरिया में क्यों आया? ए बांग्लादेश में क्यों गुल्ली किया तू? ए बांग्लादेश में क्यों गुल्ली किया? ओ এখানে এখানে ভিডিও আছে।
মালদার কালিয়াচকের সুখদেবপুর একেবারে ভারত বাংলাদেশ সীমান্ত। সোমবার এখানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF। সেই কাজে বাধা দেয় বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশের জওয়ানদের সঙ্গে সেদেশের কয়েকজন নাগরিকও ছিলেন বলে দাবি। মালদার বাসিন্দারা তেড়ে গেলে পিছু হটেন বাংলাদেশিরা। এ নিয়ে সোমবার থেকে মালদায় ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ছড়ায়। মঙ্গলবার সুখদেবপুর সীমান্তে বেড়া দেওয়ার কাজ শুরু করে BSF। তখনও সীমান্তের ওপারে সেদেশের নাগরিকদের নিয়ে দাঁড়িয়ে BGB। এপারেও BSF এর পাশে দাঁড়ান স্থানীয়রা।
বাংলাদেশেরা আমাদের দেশে যে তারবন্দি করবে বা তারবাড়া করবে, সে তারবাড়াটা করতে দিচ্ছে না। অনেক বাংলাদেশের ফৌজ ওরা বাধা দিচ্ছে। তাই আমরা ইন্ডিয়ার মানুষ, ভারতবর্ষের মানুষ চেষ্টা করছি যাতে আমরা চাই ওটা দিয়ে তার বাড়াও।
তার বাড়া বাংলাদেশ বলা করতে দিবে না, জবরদস্তি বাস দিব না, গন্ডগোল করছে, হাসুয়া চালাইছে, ঢিল চালাইছে।
কতটা বাকি আছে?
ধরেন 1.5 কিলোমিটার। তার বাড়াটা হলে আমাদের সুবিধা আছে, উগ্রবাদী ঢুকতে পারবো না। আমরা বলছি তার বাড়াটা হোক।
ভারতের সঙ্গে বাংলাদেশের সীমান্ত 2217 কিলোমিটার। এর মধ্যে অনেক জায়গাতেই কাঁটাতার নেই। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনার সীমান্তের বড় অংশে ফেন্সিং নেই। মালদায় 158 কিলোমিটার সীমান্তের মধ্যে 32 কিলোমিটারে কাঁটাতার নেই। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্ত 272 কিলোমিটারের, এর মধ্যে 200 কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে 265 কিলোমিটারের, এর মধ্যে 21 কিলোমিটারে কাঁটাতার নেই। উত্তর 24 পরগনায় ভারত বাংলাদেশ সীমান্ত 214 কিলোমিটারের, এর মধ্যে 103 কিলোমিটারেই কাঁটাতার নেই। কোচবিহারে 500 কিলোমিটার সীমান্তের মধ্যে 50 কিলোমিটারে ফেন্সিং নেই। দার্জিলিংয়ে 25 কিলোমিটারের মধ্যে 3.5 কিলোমিটার খোলা। 120 কিলোমিটার সীমান্ত রয়েছে জলপাইগুড়িতে, এর মধ্যে 17 কিলোমিটারে ফেন্সিং নেই। উত্তর দিনাজপুরে 227 কিলোমিটারে ভারত বাংলাদেশ সীমান্ত, এর মধ্যে 7 কিলোমিটারে কাঁটাতার নেই। দক্ষিণ দিনাজপুরে 252 কিলোমিটার সীমান্ত, 25 কিলোমিটার কাঁটাতারহীন।
BSF এর দাবি, গত কয়েক মাসে বাংলাদেশ থেকে অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে, তাই
মালদার বৈষ্ণবনগরের সীমান্তে কিন্তু এই কাঁটাতার দেওয়া নিয়ে অশান্তি শুরুটা হয়েছিল মঙ্গলবার থেকে। আপনাদের মনে থাকবে একেবারে দুপক্ষের মধ্যে রীতিমতো তীব্র বাদানুবাদ হয়। দুপার থেকেই কিন্তু স্লোগান এবং পাল্টা স্লোগান শাউটিং শোনা গিয়েছিল। একেবারে বিজেপি যেমন তারা সরব হয়েছিল, একেবারে BSF এর বিরুদ্ধে তাদেরকে দেখা গিয়েছিল আক্রমণাত্মক ভূমিকায়, এবং সেখান থেকে বাংলাদেশের নাগরিকরা তারাও কিন্তু
বিজেপি এবং সন্ত সমাজের তরফে।
বাংলায় আমরা 33%, কিন্তু ভারতে মাত্র 17%। তবে আমরা নিজেদের সংখ্যালঘু ভাবি না। একদিন আমরা সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হতে পারি। উপরওয়ালার আশীর্বাদে এটা আমরা হাসিল করব। ঠিক এই কথাগুলি শনিবার বলতে শোনা গিয়েছে রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমকে। তার মুখে এই কথাগুলো একবার শোনা যাক।
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যে রাজ্যের এক মন্ত্রীর এই মন্তব্যে সমালোচনার ঝড় উড়ে এসেছে বিজেপির তরফে।
বাংলাদেশ আর পাকিস্তান, আফগানিস্তান আমরা দিয়ে দিয়েছিলাম মুসলমানদের যে থাকো শান্তিতে। এমন অবস্থা করেছে যে মুসলমানরাই থাকতে পারছে না, মানুষের থাকার অযোগ্য করে দিয়েছে। সেই জন্য সংখ্যা বাড়ানোটা তো অনেক জন্তু জানোয়ারও সংখ্যা বাড়ায়। মানুষের যোগ্যতা, মানুষের উদ্দেশ্যে সংখ্যা বাড়ানো নাই, মানুষকে মানুষ করা, সেটা আমরা করছি, ওরা করতে পারেননি।
এ মমতা ব্যানার্জি শুনে রাখুক, 46টা এমএলএ হয়েছে এখন ওদের। যেদিন 100-র উপরে এমএলএ জিতবে ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাদের লোকেরা, সেদিন মমতা ব্যানার্জি আর ভাইপোর কোনো জায়গা থাকবে না। আমাদের কথা তো ছেড়ে দেন।
বিজেপির কেন্দ্রীয় সহ পর্যবেক্ষক অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লেখেন, পরিস্থিতি উদ্বেগজনক, কলকাতার বিস্তীর্ণ এলাকায় অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়ছে। ফিরহাদ হাকিমের মন্তব্য অনুপ্রবেশে উৎসাহ দেবে। বামেরা আবার এই মন্তব্যের পিছনে ভোটের রাজনীতি খুঁজতে ব্যস্ত।
নেতা, মন্ত্রী, মেয়র যদি এরকম বেঠিক কথা বলেন মেরুকরণের রাজনীতির জন্য, তাতে RSS খুশি হবে, হয়তো মমতা ব্যানার্জিও খুশি হতে পারেন, আমি জানি না, কিন্তু মানুষকে বিভ্রান্ত করা হবে।
শাসক দলের নেতাদের অবশ্য ফিরহাদের পাশেই দাঁড়াতে দেখা গিয়েছে।
তিনি কি ভারতে ঢোকেন? পিছনে কি রয়েছে হরিশ্চন্দ্রপুরের দাপুটে তৃণমূল নেতাদের মদত? ওপার থেকে এসে এপারের ভোটের লড়াই, শুধুমাত্র নিজেকে নাগরিক প্রমাণ নয়, ভোটে দাঁড়িয়ে লড়াইও করলেন। এই জালিয়াতির জাল কত দূর?
রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের যে প্রধান, তিনি কি কুশিদা বাগমারা গ্রামের মেয়ে?
না।
কোনোদিনও দেখেননি?
না, দেখিনি।
কিন্তু আপনারা তো সাক্ষীতে নাম দিয়েছেন, আপনাদের গ্রাম থেকে 11 জনের নাম আছে।
আমাদের সাক্ষী কাগজ পেপার কীভাবে নিয়েছে আমরা এখন জানি না।
আপনারা জানতেন না?
না, জানি না।
আপনাদেরকে ডেকেছিল বিডিও অফিসে, এসডিও অফিসে?
হ্যাঁ, ডেকেছিল, নোটিশ এসেছিলো আমাদের ওখানে, গিয়েছিলাম ওখানে অফিসে।
মানে সাইনেও কি ডুপ্লিকেট সাইন করিয়েছে?
হ্যাঁ, সব ডুপ্লিকেট সাইন আছে। অরিজিনাল না, সব ডুপ্লিকেট আছে।
ডুপ্লিকেট করিয়েছিল? এটা কারা করিয়েছিল?
এটা ওরাই করেছিল, আমাদেরকে ফেঁসে দিচ্ছে, ফাঁসানো হচ্ছে।
সরাসরি কথা বলবো আমাদের দুই রিপোর্টারের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন মালদা থেকে শুভতোষ, তন্ময় প্রামাণিক রয়েছেন নিউজরুম থেকে। কিন্তু আমি আগে শুভতোষের কাছে জানতে চাইবো, শুভতোষ, এই মুহূর্তে দাঁড়িয়ে এর থেকে বড় খবর কিচ্ছু হতে পারে না। বাংলাদেশ থেকে এসে পশ্চিম বাংলায় ভোটে লড়লেন, এটা কিভাবে সম্ভব? হুম হুম
কিন্তু আজকে যেহেতু সে তৃণমূলের প্রধান তাই জন্য খুব স্বাভাবিকভাবে আঙুলটা উঠে যাচ্ছে। কারণ যদি কোনো তৃণমূলের সে সর্বেসর্বা, তার মানে সেই গ্রামের প্রথম নাগরিক সে হয়ে উঠছে এবং সেই গ্রামের প্রধান একজন হয়ে যাওয়া মানে তার হাতে বিস্তর ক্ষমতা এবং সেই ক্ষমতাকে সে প্রয়োগ করছে। শুধু তাই নয়, তার আশেপাশে যারা রয়েছেন তারা এরকম বহু অনুপ্রবেশকারী ক্রমশই তারা ঢুকিয়ে ফেলছে, আরও আরও আসছে তাদের মতোতেই এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে সেই এলাকায় তাদের দখলদারি বেড়ে যাচ্ছে। এবং যেটা আরও আরও গুরুতর সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, এক একটা কেন্দ্রে, বিশেষ করে লোকসভা কেন্দ্রগুলোতে দেখা যাচ্ছে সেখানে জনবিন্যাস পরিবর্তন হয়ে যাচ্ছে এবং খুব সূক্ষ্মভাবে সেই জনবিন্যাস পরিবর্তন করা হচ্ছে। মানে সেখানকার লোক সংখ্যা বা তাদের যারা ছিল তাদের দেখা যাচ্ছে সেখানকার যারা স্থানীয় বাসিন্দা, জন্মগতভাবে যারা সেখানে বাসিন্দা, তারাই কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে এবং একে একে এই অনুপ্রবেশ কিন্তু সেখানে সেই এলাকা দখল করছে।
আচ্ছা।
তুমি যদি দেখো যে এই একজন প্রধান যদি হয়ে যায় তো তাহলে অন্যদের ক্ষেত্রে।